মুসলিম হটাও দেশ বাঁচাও, কলকাতার নদিয়া থাকি একটা ভিডিও প্রচণ্ড হিসাবে ভাইরাল অর। জয় শ্রীরামর নারা লাগাইতরা আর মুসলমানর গাড়ির উপরে অ্যাটাক করতরা। ভিডিওটা আপনারা স্ক্রিনর মাধ্যমে দেখতে পাইতরা, সম্পূর্ণ ভিডিও আমি আপনারারে দেখাইমু। তবে সম্পূর্ণ ভিডিও দেখানির আগে সামান্য জিনিস আমি আপনারারে কইতাম চাই। আমরার দেশর মাঝে, এই সেকুলার কান্ট্রির মাঝে, এই ভারতবর্ষর মাঝে সংবিধানে যে রাইটটা মানুষরে দেয়, কিন্তু বর্তমান সমাজর যে মানুষগুলা আছে, এই মানুষে সংবিধানর রাইটগুলা মানতে রাজি নায়, বা সংবিধানর যে আর্টিকেলগুলা আছে, সংবিধানের আর্টিকেলও মানতে রাজি নায়। মুসলিম হটাও দেশ বাঁচাও, জয় শ্রীরামর নারা লাগাও, নারায়ে তকবীর আল্লাহু আকবরর নারা চলতো নায়, জয় শ্রীরামর নারা চলতো, মুসলিম হটাও দেশ বাঁচাও। ভিডিওটা আপনারা দেখউক্কা, তারপরে আমার কিছু কথা আছে।
মুসলিম হটাও! শালা। মুসলিম হটাও! শালা, 786 দেখলেই লাগা। জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, ভিডিও ক্লিপসর মাধ্যমে আপনারা এই জিনিসখানাইনও দেখতে পারছইন, প্রশাসনর মানুষ জাগাত উবাত, পুলিশ প্রশাসন ফিল্ডো আছইন, পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও মুসলমানর গাড়ির উপরে অ্যাটাক করা অর, মুসলমানর গাড়ির উপরে ভগবা ঝান্ডা লাগানি অর। আর মুসলমানর গাড়ির মাঝে যদি মাশাল্লাহ লেখা থাকে বা আল্লাহু আকবর লেখা যদি থাকে বা ইসলামিক কোনো স্টিকার যদি থাকে, তো এই স্টিকারর উপরে ব্ল্যাক টেপ মারা অর, ব্রাউন টেপ মারা অর, আর ভগবা ঝান্ডা লাগানি অর, আর জয় শ্রীরামর নারা লাগানি অর। হিন্দু ধর্মী ভাই বইনতরে আমি একটা জিনিস প্রশ্ন করতাম চাই যে ভগবান আছইন, তাইন কোনোদিন কইছইন না যেন মানুষর উপরে জুলুম করো আর আমার নাম নিয়া মানুষর উপরে অত্যাচার করো, এই জিনিসখানাইন কিন্তু তুমাতানর রাম ভগবানে কোনোদিন কইছইন না।
এই জিনিস খানাইন করিয়া কিন্তু তুমাতানর ভগবানর নাম তুমিতাইন নিজে খারাপ কররায়। একজন মানুষে যদি জয় শ্রীরাম তার মন থাকি কয়, তখন তুমাতানর জয় শ্রীরাম ভগবান যাইন আছইন, তাইন খুশি অইবা। আর জোর জবরদস্তি করিয়া মানুষর উপরে জয় শ্রীরামর নারা তুমিতাইন লাগাইতে পারতায় নায়। এই দেশর মাঝে জয় শ্রীরাম যেভাবে চলবো, নারায়ে তকবীর আল্লাহু আকবর সেইভাবে চলবো। যে ভিডিওটা আপনারা দেখতে পাইলা, এই ভিডিওর মাধ্যমে আপনারা এই জিনিস খানাইনও দেখতে পাইছইন, পুলিশ প্রশাসন ফিল্ডো আছইন, এরপরেও মুসলমানর গাড়ির উপরে অ্যাটাক করা অর, মুসলমানর গাড়ির উপরে বাগুয়া ঝান্ডা লাগানি অর, আর জয় শ্রীরামর নারা লাগানি অর, কিন্তু পুলিশ প্রশাসন এই জাগার মাঝে খামোশ। তো একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, এই হিন্দু মুসলিমর রাজনীতির কারণে আজকে আমরা নিজেরাই মানে আমরার দেশটারে আমরা ধ্বংসর পথে নেইয়ার। এই জিনিস খানাইন আপনারা বুঝার চেষ্টা করবা। পুলিশ প্রশাসনে উবাইয়া শুধুমাত্র তামশা খানাইন দেখতরা, পুলিশ প্রশাসনে কিচ্ছু করতে পারতরা না। তার কারণটা অইছে প্রশাসনর উপর লেভেল থাকি অর্ডার আছে যে ইখানো জয় শ্রীরামর নারা লাগানি অইবো, মুসলমানর গাড়ি অ্যাটাক করা অইবো, মুসলমানর গাড়ির উপরে ব্রাউন টেপ মারা অইবো, জয় শ্রীরামর নারা লাগানি অইবো, পুলিশ উবাইয়া দেখবায় কিন্তু মাততে পারতায় না। এই জিনিস খানাইন চলের, এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাইছইন। কিন্তু প্রশাসনে কিতা করতা? পুলিশ প্রশাসন এখন মজবুরিত, তারা আইনর মানুষ অইলেও কিন্তু আইনটারে তারা পালন করতে পারেন না এই জাগার মাঝে। কিতার লাগি পালন করতে পারেন না? কারণ উপর লেভেল থাকি অর্ডার আছে। উপর লেভেলর অর্ডার মানতে গিয়ে আজকে জয় শ্রীরামর নারা লাগের, মুসলমানর গাড়ির উপরে অ্যাটাক চলের, কিন্তু পুলিশ প্রশাসনে উবাইয়া শুধুমাত্র তামশা খানাইন দেখতরা, কিচ্ছু করতে পারতরা না, কারণ উপর লেভেলর অর্ডার। যদি অর্ডারটা না মানিয়া যদি এইরকম পাবলিকরে যদি অ্যারেস্ট করইন প্রশাসনে, তখন তারার চাকরিটা যাওয়ার ডর আছে। আর এই চাকরিটা বাঁচাইতে গিয়ে আজকে কিন্তু পুলিশ প্রশাসন সামনে উবাইয়া শুধুমাত্র তামশা খানাইন দেখতরা, এর থাকি বেশি কিছু করতে পারতরা না। আপনারার মতামত আপনারা কমেন্টো জানাইবা, আর ভিডিওটা যদি আপনারা পারইন তে মানবতার খাতিরে শেয়ার করি দিয়া আর কিছু মানুষরে দেখার সুযোগ করি দিবা।